প্রিয় দর্শক বন্ধুরা, নতুন বছরের শুরুতেই সারা দেশ জুড়ে কৃষকদের জন্য চালু হতে চলেছে একটি নতুন কার্ড, কৃষক আইডি কার্ড বা farmer ID card. Aadhaar card যেমন আপনাদের পরিচয়পত্র, ঠিক তেমনই এই কৃষক আইডি কার্ড বা farmer id card কিন্তু একজন কৃষকের পরিচয়পত্র হতে চলেছে। এই কার্ড থাকলে কিন্তু আপনি অনেক রকম সুযোগ সুবিধা পাবেন। সরকার জানিয়েছে যে এই কার্ড থাকলে আপনি এককালীন ছ হাজার টাকা পেয়ে যাবেন। তবে এই কার্ড না থাকলে কি আপনি পিএম কিষানের টাকা পাবেন না? বা এই কার্ড কিভাবে করবেন, আপনি কি অনলাইনে আবেদন করবেন না অফলাইনে করবেন, কোথায় আবেদন করবেন, সমস্ত কিছু কিন্তু এই ভিডিওতে এ টু জেড আলোচনা করে দেখিয়ে দেবো। তাই ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সেই সঙ্গে বলে রাখি, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এই ধরনের নতুন নতুন তথ্য সবার আগে এই চ্যানেলে আপনি পেয়ে যেতে পারেন। এই কার্ড থাকলে আপনি কত টাকা পাবেন, কোথায় আবেদন করবেন, কি কি সুযোগ সুবিধা পাবেন, বা এই কার্ড না থাকলে আপনি কোন প্রকল্প থেকে বঞ্চিত হতে চলেছেন, সমস্ত কিছু কিন্তু সরকারের তরফ থেকে জানানো হয়েছে। দেখুন এখানে কি বলা হয়েছে, সব কৃষকরা ছ হাজার টাকা পাবে, কৃষক কার্ড চালু হলো, farmer I D apply online, কৃষক আইডি কার্ড এক পরিচয় মিলবে সব কৃষি সুবিধা, এগারো কোটি কৃষকের ডিজিটাল পরিচয়পত্রের দিগন্ত খুলেছে কেন্দ্রীয় সরকার। তাহলে বন্ধুরা, সারা দেশ জুড়ে প্রায় এগারো কোটি কৃষকরা কিন্তু এই কার্ড করতে পারবে এবং এই কার্ডের কিন্তু সুবিধা নিতে পারবে। দেখুন এখানে তারপরে কি বলা হয়েছে, ভারতের কৃষিখাতে আসছে এক নতুন অধ্যায়। কেন্দ্রীয় সরকারের ডিজিটাল কৃষি মিশন এবার দেশের প্রত্যেকটি কৃষকের কাছে আনছে এক ডিজিটাল কৃষক পরিচয়পত্র। তাহলে বন্ধুরা, যেটা বললাম, আপনাদের আধার কার্ড যেমন পরিচয়পত্র, ঠিক তেমনই কৃষকদের জন্য কিন্তু এই farmer id card কিন্তু তাদের পরিচয়পত্র হতে চলেছে। এক পরিচয়পত্রেই মিলবে ফসলের বিক্রি নথিভুক্তিকরণ থেকে শুরু করে কৃষক সম্মান নিধি, কৃষক ক্রেডিট কার্ডের মতো সুবিধা। তাহলে এই কার্ডে কিন্তু আপনারা সমস্ত সুবিধা পেয়ে যাবেন। আপনারা জানেন যে ধান বিক্রি সেন্টারে গিয়ে আপনারা ধান বিক্রি করেন বা পিএম কিষানের টাকা আপনারা পেয়ে যান, কিষাণ ক্রেডিট কার্ডে কৃষকরা লোন পেয়ে থাকেন। তো সমস্ত তথ্য কিন্তু একত্রিত করে এই farmer id card সরকারের তরফ থেকে চালু করছে। দেখুন তারপরে এখানে কি বলা হয়েছে, লক্ষ্য দু হাজার সাতাশ সালের মধ্যে এগারো কোটি কৃষককে ডিজিটাল পরিচয়পত্র প্রদান করা হবে। তাহলে বন্ধুরা, এখন দু হাজার পঁচিশ সাল, দু বছরের মধ্যে কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে। কেন এই পরিচয়পত্র? দেখুন এই পরিচয়পত্রটাই আপনি কেন করবেন বা কী জন্য সরকার করতে চাইছে। একটি কৃষক কৃষক পরিচয়পত্র হবে আধার লিঙ্ক ডিজিটাল আইডি, যা কৃষকের জমির রেকর্ড, চাষ করা ফসল, পশু সম্পদের তথ্য সরাসরি যুক্ত করবে। অর্থাৎ আপনার জমির রেকর্ড, কত পরিমাণে চাষ করছেন বা আপনারা যখন শস্য বিমার টাকা পাবেন, সমস্ত তথ্য কিন্তু আপনাদের এই আইডিতে জমা হয়ে যাবে এবং পরবর্তীকালে কিন্তু আপনার কৃষিতে আপনি লোন পেতে বা আপনার লোনের জন্য অ্যাপ্লাই করতেও কিন্তু সুবিধা হবে এই কার্ডটি থাকলে। তো সমস্ত দিক বিবেচনা করে করেই কিন্তু সরকার এই সিদ্ধান্ত নিয়েছে যাতে কৃষকদের সমস্যার সমাধান হয়ে যায় বা খুব সহজেই তারা সমস্ত ধরনের পরিষেবা পেয়ে থাকেন। ন্যূনতম সমর্থন মূল্য, অন্যান্য সরকারি সুবিধার জন্য আবেদন প্রক্রিয়া এতে অত্যন্ত সহজ হবে এবং সময় সাশ্রয়ী হবে, অর্থাৎ এখানে কিন্তু সময় কম লাগবে। তবে এটি কিন্তু প্লাস্টিক কার্ড নয়, এটি একটি ডেটাবেসে সুরক্ষিত থাকবে যা আপনার মোবাইল নাম্বার বা আধার কার্ড দিয়ে অ্যাক্সেস করা যাবে। তাহলে বন্ধুরা, এটা কিন্তু আপনারা মোবাইলের কোনো ওয়েবসাইটে বা গুগলে গিয়ে একটা ওয়েবসাইটে কিন্তু এটা অ্যাক্সেস করতে পারবেন বা আপনি ব্যবহার করতে পারবেন। আপনার আধার কার্ড লিঙ্ক করা থাকবে এবং মোবাইল নাম্বার কিন্তু লিঙ্ক করা থাকবে। এবার আমরা দেখে নেব যে এটা কোথায় করবেন বা কোথায় গিয়ে আপনি এটা আবেদন করবেন। শিবিরে হবে পরিচয়পত্র তৈরির কাজ। কেন্দ্রীয় কৃষি মন্ত্রক জানিয়েছেন, রাজ্যগুলিকে উৎসাহিত করতে বিশেষ শিবির আয়োজনের নির্দেশ দেওয়া হয়েছে। তাহলে বন্ধুরা, এর জন্য কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পের মতো করে আলাদা আলাদা ক্যাম্প তৈরি করবে। দেখুন তারপর এখানে কি বলা হয়েছে, প্রতিটি শিবির চালানোর জন্য রাজ্যগুলিকে পনেরো হাজার টাকা করে অনুদান দেওয়া হবে। প্রতিটি আইডি তৈরির জন্য দশ টাকা প্রদান করা হবে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্পের বাজেট থেকেই এই অর্থ বরাদ্দ হবে। তাহলে বন্ধুরা, আপনারা জানেন পিএম কিষাণের টাকা পেয়ে থাকেন, সেখান থেকে কিন্তু এই ক্যাম্পগুলোতে পনেরো হাজার টাকা করে দেবে এবং আপনারা আপনাদের ক্যাম্পে গিয়েই কিন্তু এখানে ক্যাম্পটা হলেই সেই ক্যাম্পে গিয়ে আপনার জমির কাগজপত্র নিয়ে কিন্তু জমা দিলেই কিন্তু আপনারা এটা করে নিতে পারবেন। এবার আমরা দেখে নেব যে ডিজিটাল কৃষকের রেজিস্ট্রি বা নতুন সম্ভাবনার দরজা। ডিজিটাল কৃষি মিশনের প্রধান অংশ হলো কৃষক রেজিস্ট্রি, যা এগ্রি স্ট্যাক নামে একটি বিশাল তথ্য ভাণ্ডার তৈরি করবে। তারপরে দেখুন এখানে কি বলা হয়েছে, এই রেজিস্ট্রি দেশ জুড়ে কৃষকদের একটি সমন্বিত প্ল্যাটফর্মে নিয়ে আসবে, তাদের জমি, ফসল ও সরকারি তথ্য প্রদান করবে। তাহলে বন্ধুরা, যেটা বললাম যে একটা কার্ডেই কিন্তু আপনার জমির পরিমাণ, আপনি কি ফসল চাষ করেছেন, শস্য বিমা, প্রধানমন্ত্রী সম্মান পিএম কিষানের যে টাকা, সমস্ত কিছু কিন্তু এই কার্ডের ভিতরে তথ্য দেওয়া থাকবে, যা আপনারা খুব সহজেই কিন্তু আবেদন করতে পারবেন। এবার বন্ধুরা আমরা দেখে নেব যে কিভাবে আপনি এই ছ হাজার টাকা পাবেন। দেখুন, farmer আইডি কার্ড করলে আপনি খুব সহজেই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্পের সুবিধা পেতে পারেন। তাহলে এখানে আপনারা জানেন পিএম কিষাণ প্রকল্পে বছরে ছ হাজার টাকা দেওয়া হয়ে থাকে, চার মাস অন্তর করে তিনটে কিস্তিতে দু হাজার করে আপনারা পেয়ে যান। তো এই কার্ড থাকলে খুব সহজেই আপনারা পেয়ে যাবেন। আর আপনাদের সকলেই জানেন যে পিএম সম্মান নিধি প্রকল্পে ছ হাজার টাকা করে আর্থিক বিনামূল্যে দেওয়া হয়, তাহলে আপনারা ছ হাজার করে পেয়ে যান এই প্রকল্পে। তো সেটা আপনারা খুব সহজেই পেয়ে যাবেন, যাতে আপনাদের কোনো বিড়ম্বনা না হয়, সেই জন্য এই কার্ড তৈরি করতে চেয়েছে সরকার। এবং কৃষকদের একটা আলাদা পরিচয়পত্রও কিন্তু এখানে তৈরি করতে চেয়েছে। বিভিন্ন চাকরির ক্ষেত্রে চাকরিতে আলাদা আলাদা অফিসারদের আলাদা আলাদা পরিচয়পত্র থাকে, ঠিক তেমনই কৃষকদের জন্য কিন্তু আলাদা একটা কার্ড করে পরিচয়পত্র তৈরি করতে চলেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।